সকালের সূর্য তখন কেবলই উকি দিচ্ছে, তার সাথে পাল্লা দিয়েই বাবা ছেলের মাঠে আসা। ছেলে আদিউর রহমান মাহাদির গল্প যতটা কঠিন, তার চাইতেও বেশি সংগ্রামের বাবা রাশেদ হোসেনের জীবন। ঘরে শয্যাশায়ী স্ত্রী, ছেলেকে নিয়ে এক পৃথিবীর স্বপ্ন। কাজ করেন বিভিন্ন ঘরোয়া লিগে টিম বয় হিসেবে। আর টিম বয়ের কাজ কি তা হয়তো আপনার অজানা না। ক্রিকেটারদের অনুশীলনে সাহায্য করা, বল থ্রো, উইকেট ঠিক করা, এই তো ঠিক একই ধরনের কাজটা করেন পনেরো না পেরোনো ছেলে মাহদির জন্য। যেন দুই পৃথিবী, তবে গল্পটা একই। তার ব্যাটিং দেখলে অনেক সময় আপনার মনে হবে শুভমান গিলই ব্যাট করছেন। কাভার ড্রাইভ, পুল, হুক, কোন শটটা বাকি রাখছেন, সবই খেলছেন। বাবার থ্রোতে যেন শটের পসরা সাজিয়ে বসেছেন। ছেলেকে নিয়ে রাশেদ প্রতিদিন নিয়ম করে মাঠে আসছেন ক্রিকেট প্র্যাকটিসের জন্য। ভাগ্যও বটে, এত অভাবের মধ্যেও যেন প্রাচুর্য। যেমনটা শুরুতে শুনছিলেন, ছেলে মাহাদির চাইতেও বাবা রাশেদের সংগ্রামটা বেশি।
আমার ওয়াইফ গত প্রিমিয়ার লিগ থেকে অসুস্থ, তো হার্টের সমস্যা, ফিফটি পার্সেন্ট ব্লক আছে, তো অনেক টাফ হচ্ছে আমার জন্য। আমি একবার হসপিটালে যাই, যখন সকালে হসপিটালে যাই তখন বিকালে ওরে নিয়ে আমি প্র্যাকটিসে আসি, আবার যেদিন বিকালে থাকে ওই দিন আমি সকালে আসি, এভাবেই চলতেছে। কিন্তু ওর প্র্যাকটিস আমি ঠিকই কন্টিনিউ করতেছি।
মাকে বাসায় রেখে মাঠে আসা, নিজের স্বপ্নের যতটা তার চাইতে বেশি বাবার স্বপ্নের জন্যই মাহাদির ছুটে চলা। টিম বয় বাবার কষ্ট, সংগ্রাম, নিয়ম করে সকালে তাকে প্র্যাকটিস করিয়ে গাজীপুর থেকে মিরপুর আসা। বোঝার বয়স খুব ভালোভাবেই হয়েছে মাহাদির, তবে ব্যাটে যতটা পটু কথায় ঠিক ততটাই কাঁচা।
আমার স্বপ্ন হচ্ছে যে ন্যাশনাল টিমে খেলার।
কাকে পছন্দ বা কাকে ভালো লাগে?
ভালো লাগে বলতে আইডল একজনই আছে, সে হচ্ছে মানে আমাদের বিশ্বসেরা প্লেয়ার সাকিব আল হাসান।
তোমার বাবা অনেক ক্রিকেটারের সাথে কাজ করে, তাদের সাথে কখনো দেখা হয়েছে, কখনো কথা হয়েছে, বা তোমার বাবার অবদানটা আসলে কতটুকু এইখানে?
বলতে গেলে পুরোটাই আমার বাবার অবদান এই জায়গায়।
যেমনটা বলছিলে যে পুরোটাই তোমার বাবার অবদান, তুমি আসলে নিজেকে কিভাবে দেখো? কোন শটটা তোমার ভালো লাগে, কোন শটটা খেলতে তোমার খুব পছন্দ হয় যে এই শটটা খেললে নিজের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন কাজ করে?
শটটা হচ্ছে যেমন কাভার ড্রাইভ আর পুল শট।
বাবা বলে ছেলে নাম করবে, সারা পৃথিবী তাকে মনে রাখবে, বিখ্যাত এই গানটার মতোই যেন। ক্রিকেটে বাবার ত্যাগে ছেলের বড় হওয়ার গল্প আছে। ভারতের মোহাম্মদ সিরাজের বাবা অটো চালিয়ে ছেলেকে বড় করেছেন, ক্রিকেটার বানিয়েছেন। তবে রাশেদ আর তার ছেলে মাহাদির জীবনের গল্পটা আরও সংগ্রামের। কোনোদিন হয়তো এই গল্পের প্লটই খুঁজবে মানুষ, খুঁজবে মাহাদির বাবা রাশেদকেও। Mahfuz Prottoy, BDCricTime.